খবর কইতাছু, কি খবর? তোর মুখে দেবো আমি কাঁচা গোবর। তোর কথা শুই না স্বামীর কাছে আমি ডুপ্লিকেট হয়ে গেছি, স্বামী আমার আর ভালোবাসে না, আর ভালোবাসে না। ওরে ময়মনা কইতাছে যায় রে, এক চোটে কোনোদিন গাছ কাটা যায় না। এই জায়দা, এই যে আবার পানা তো জহর নিয়ে আসছে, জহরের খুব চোট, এই জহরগুলি তুমি একবার যদি হাসানকে খাওয়াইতে পারো, হাসান চিরবিদে হয়ে যাবে। তোর কপালে রাজটিক্কা ঝুলতাছে, তুই সুযোগ হাতছাড়া করিস না। দামেস্কার রাজা রেজিত তোকে শাদি বিয়ে করবে। ওরে তখন হারামজাদি জায়দা তখন পানা তোয়া জহর নিয়ে এবার দেখেন রুমের বাজার থেকে তিনটা খেজুর নিয়ে আসলেন। দুইটা খেজুরতে জহর মাখালেন, জহর মানে বিষ। আর একটা যে খেজুর ভালো তুলেন প্লেটের এক সাইডে, আর প্লেটের এক সাইডে জহর মাখা তিন, এবার দুইটা খেজুর তিনটা খেজুর রাখলেন। ওরে একদিন জায়দা এমন ভাবে করুন দৃশ্য করে কান্নাকাটি শুরু করে দেয়। হাইরে হারামজাদির কান্দন গো, চোখত পানি নাই, খালি মুখ ভোলানো কান্না কান্দে। তাই এবার হাসান মনের কষ্ট দূর কইরা কয়, জায়দা কেন কান্দে? স্ত্রীর কোনো বিপদ হলে একমাত্র স্বামী বুঝতে পারে। ভাই হাসান রে, ওরে আস্তে আস্তে মা জায়দার ঘরেতে গেল রে, চলি যায়। কয় জায়দা তোমার কি হয়েছে? জায়দা হুকুক করে কান্দে উঠে কয়, আমি যাহে দোষ করলাম, তাই বলে কি আমার ঘরে আসা যাবে না? এই কথা কইতে হারামজাদি জায়দা ভালো খেজুরটা প্লেটের সাইড থেকে তুলে এবার টুপটুপ করে মুখে দিলেন। হাসান চিন্তা করলে একই প্লেটের খানা জায়দা খাইতেছে, আমার খাইলে কি হবে? ওরে ভুল করে আবার হাসান জহর মাখা দুইটা খেজুর যখন মুখে বাজাইল, দুইটা খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গে হাসানের অ্যাকশন ধরে গেল। আরে কে যেন ভাই হাসানের এবার বিষের তাড়নায় চামড়ার তল দিয়ে পিঁপড়ের মতন কামড়া কামড়ি শুরু করে। ওরে তখন হাসান বুঝতে পায় কানতে কানতে একা নানা রোজায় যায়, কয় নানা গো নানা, আমি আবার ভুল করে এবার জায়দার হাতে বিষ খেয়েছি। হাসান কয়, এবার যদি কান্নাকাটি করি ভাইদের সামনে কেমনে মুখ দেখাবো? আমি তো অদা করছি জীবনে জায়দার ঘরে যাব না, জায়দার হাতের কোনো জিনিসও খাবো না। হাসান রে একলা একলা নবী রোজায় যায়, কয় নানা আমি আবার ভুল করে বিষ খাইছি। ওরে আল্লাহর হুকুমে হাসানের বিষ সংশোধন হয়ে গেল। হাসান একলা একলা নবীর রওজা ধরে শপথ করলো, কয় আজ থেকে আমি আর জীবনে জায়দার ঘরে যাব না, জায়দার হাতের কোনো জিনিস খাবো না। কয় মদিনায় আমি আর থাকবো না, ঘরের মধ্যে শত্রু থাকলে বাবা তার সাথে পাওয়া যায় না। ভাই হাসান রে, ওরে বইয়ের ভয় করে হাসান মিয়া মদিনা থেকে মুসাল্লগরে যায়। আরে মুসাল্লগর যায় হাসান মিয়া জুমার ইমামতি করে। ভাই, ঘরের বউ যদি শত্রুতা করে গো, এই পুরুষ পৃথিবীতে কোনোদিন টিকতে পারে না। তাই হাসান মুসল্লগর যায় ইমামতি করতে আসে, তিন মাস হয়ে যায়। তাই এবার ময়মনা কুটনিবুড়ি যায় তার বাড়িতে যায়, কয় মায় জায়দা কি খবর? কয় খবর বজ্জাতের বেটি, তোর কথা শুনে স্বামীকে দুইবার বিষ খাওয়াইলাম, স্বামী মরল না, আমার ভয়ে সে আর বাড়িতে থাকলো না, মুসল্লগর গেছে। ময়মনা কুটনি বুড়ি কয় আর তো কিছু করা লাগবে না, যা করার আমি করব, তবে আমার কাছে একটা জহর আছে, এই জহরটার নাম হচ্ছে হলহলা জহর। মা তো কিছু করা লাগবে না, যা করার আমি করব, আমার কাছে একটা জহর আছে, এই জহরটা তুই খালি ধরে রাখ, আমি মুসল্লগর থেকে হাসানকে দাবার করাবো। হাসান বাড়িতে আসে যখন পানি খাইতে চাবে, তুই পানির মশ করে এই জহরটা খালি ঘুষে দিয়ে আসবি। এই জহরের এতই চোটমা, খাওয়া লাগবে না, খালি একটু একশো নর নাকের গরত গেলে হাসান চিরবিদে হয়ে যাবে। ওরে হারামজাদি ময়মুনা কুটনি বুড়ি জহর খান জহরের টুকলা এবার জায়দার হাতে দিল রে তুলি যায়। ওরে চল্লিশ জন সৈন্য নিয়ে ময়মুনা কুটনি বুড়ি মুসল্লগর গেল রে চল্লিশ যায়। শুক্রবারের দিন হাসান মিয়া জুমার ইমামতি করতেছে, বারান্দায় রুজু করতেছে। আহারে জালেম দলেরা, বেদিন কাফেরের দলেরা, জালেমের দলেরা ঝড়ের মতন হাসানের সামান মুখে এবার তীর মারতেছে। ওরে তীরগুলা হাসানের ডানে বামে পড়তেছে। শোনো প্রাণের ভাই, হাসান বুঝতে পাইল শত্রু আমার পিছে পিছে ধাওয়া কইরাছে। হাসান মসজিদের মধ্যে যায় খুতবা হাতে নিল, দুই চোখের পানি দিয়ে হাসানের খুতবা ভিজে গেল। মুক্তাদিগণ হাসানের চোখে পানি দেখে কয়, হুজুর গো, হুজুর গো, আজ কতদিন হলো আপনি ইমামতি করতেছেন, কোনোদিন আপনার ভেতরে ভাব দেখি নাই, আজ আপনার কি হয়েছে হুজুর? আপনার দুই চোখের পানি দিয়ে খুতবা ভিজে যাচ্ছে। ওরে হাসান বলতেছে, বাবা রে, তোমরা মসজিদের মধ্যে যত মুক্তাদিগণ আছো সত্য করে বলো, একটা মানুষের যদি বিদেশে মৃত্যু হয় তার কি হয়, আর বাড়িতে মৃত্যু হলে কি হয়? মুক্তাদিগণ কয়, হুজুর গো, যত বড় কোটিপতি মানুষ হোক না কেন গো, যদি বিদেশে মৃত্যু হয় তার মতন হতভাগা আর পৃথিবীতে কেউ নাই। আর হোক না কেন গরিব মানুষ হুজুর, যদি তার বাড়িতে মৃত্যু হয় তার মতন সুখী আর পৃথিবীতে কেউ নাই। হাসান কয়, বাবা রে, শত্রুর ভয়ে আসলাম আমি তোমাদের মুসাল্লাগরে, আরে আমার পিছে পিছে শত্রু ধাওয়া করছে, দেখো ঝড়ের মতন তীর পড়তে আছে। ওরে তখন এবার মুক্তাদিগণ কয়, হুজুর আপনি নামাজ বাদ দিয়ে আপনি বাড়ির যান, জীবন বাঁচান ফরজ। ওরে শত্রুর ভয়ে হাসান মিয়া দৌড় শুরু করে, শোনো প্রাণের ভাই, আরে কারবালার কাহিনী বলতে আমার হৃদয় যাই গো ফাটি যায়। ওরে জীবন বাঁচার ভয়ে গো হাসান বাড়ি দৌড় পারে, দৌড়াইতে দৌড়াইতে গো হাসান এবার পৌঁছে গেল গো। হাই আল্লাহ এই ছিল কপালে। আর বাড়ির ভিতর হাসান মিয়া গেল রে পৌঁছি যায়। হাসান মিয়া ঘরের ভিতর গেল রে উঠি রে, হাই আল্লাহ এই ছিল কপালে। হাই মোর আল্লাহ মাবুদ মাওলা ভরসা তোমার গো। ওরে হাসান মিয়া ঘরেতে যায়, তার অন্তরে ভয় পায়, তার ঘুম ধরে গেল। আরে ঘুমের মধ্যে থেকে তার মৃত্যু বাপ মা স্বপ্ন দেখায়, হাসান বাবা তুমি আর মদিনায় থাকো না, তোমার শত্রু হয়ে গেছে বেশি, তুমি আমাদের সঙ্গী হও। তাই মৃত্যু বাপ মায়ের স্বপ্ন দেখে কোনো ছেলের কি মন ঠিক থাকে? হাসান ঘুম থেকে ঝাঁপ দিয়ে উঠে ঝাপাঝাপি করতে আছে আর কয়, আমি কোথায় যাব, কি করিব? ওই আমি কোথায় যায়া প্রাণ জুড়াই, আমি কোথায় যায়া মন জুড়াই, কোথায় যাইয়া মনের মানুষ পাই। ওই আমি কোথায় যায়া প্রাণ জুড়াই, আমি কোথায় যায়া প্রাণ জুড়াই, কোথায় যাইরা মনের মানুষ পাই। ওরে হাসান মিয়া তখন ছটফট করতেছে, কয় হাসনা বানু তুমি আমাকে এক পেয়ালা পানি খাওয়া, কলিজা শুকে কাঠ হয়ে গেছে। এমনি তো হাসান সাত দিনের অনাহার, নবীর বংশের সন্তানেরা বড় অনাহারে থাকছে ইসলামের জন্য, আল্লাহ আল্লাহর বান্দা বান্দির জন্য। তারা এতই কষ্ট করে আল্লাহ নবীকে ভোলে নাই। আর আমরা দিনে তিন সন্ধ্যা, আমরা আঠারো সন্ধ্যা খানা খাও, আল্লাহ নবীকে চিনি নাই। ওরে পানির কথা কইতে হারাম জাতি যায় তার সুযোগ পাইয়া নবীর বংশের লোকেরা পানির মস্কর, মস্কর মানে পানির মস্কর মানে পানির কলস, পানির কলসি তারা কাপড় দিয়ে বাঁধে থুতো, সাত পরল কাপড় দিয়ে বাঁধে থুতো। এই পানির কথা কইতে যায়দা পানির মস্করে যে কাপড় বাঁধা ছিল, এই কাপড়ের সঙ্গে হল হলা জহরটা ঘুষতে দিয়ে আসে।
মা হাসনা বানু কইতাছে, স্বামী গো, আমি তোমাকে পানি খাওয়াবো না, তোমাকে শরবত খাওয়াবো। ওরে হাসান বলতেছে, বিবি পানির কাম শরবত করে না, তুমি আমাকে পানি খাওয়াও, আর আমার ছেলে কাসেম আলীকে আমার সঙ্গে নিয়ে আমার সামনে নিয়ে আসো, আমার ভাই হোসেনকে খবর দাও, আমার জিউটক মানুরম পারাম করতেছে। কোন মানুষ মরার তিন দিন আগে তাই বুঝতে পারে তার পৃথিবীর কতদিন আয়ু আছে। মরার তিন দিন আগে সেই মানুষটা পৃথিবীর মায়াটায়া সব ভুলে থাকতে পারে। মৃত্যুর আগে মানুষ যারা আল্লাহ প্রেমিক তারা বুঝতে পারে আমি পৃথিবীর থেকে চলে যাব। তাই হাসান মিয়া রে কয়, আমার ভাই হোসেনকে খবর দাও, আমার ছেলে কাসেম আলীকে ডাক দাও, আমি দেখব। এইদিকে তা মা হাসনা বানু পানির কলসি ওপর করে পানি এবার পিয়ালায় ঢালে, ওরে পানির সঙ্গে সমস্ত জহরগুলো ধুয়ে পিয়ালার মধ্যে যায় গো পড়িয়ে। ওরে বিষ মাখানো পানি মা হাসনা বানু বুঝতে পাইল না, এবার স্বামীর হাতে দিল। ওরে পানির পিয়ালা এবার দেখো হাসান মিয়া মুখেতে বাজাইল। এসব কথা বলতে আমার কলিজায় ব্যথা লাগে ভাই। আরে পানির পিয়ালা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এক পিয়ালা পানি, এক পিয়ালা পানি হাসান ভিতরে ঢালে। একবার হাসান মিয়ার দাস্ত বমন শুরু হয়ে গেছে। বমনের সঙ্গে এবার কলিজার দলা, এবার বমন, এবার বমনের সঙ্গে কলিজার টুকরো তার খুলে খুলে পড়তেছে। হাসান কাল সিক্কির মাইরা এবার এবার হাসনা ভানু জয়নবের গলা ধরে বিনাই করে কয়, হায় হায় জায়দা জায়দা রে, এই ছিল তোর মনে, একবার নয় রে দুইবার নয় রে তিনবার বিষ খাওয়াইল, কি অপরাধ পাইছো জায়দা গো জায়দা, তাই আমার বলো রে জায়দা রে, এই ছিল তোর মনে, একবার নয় রে দুইবার নয় রে তিনবার বিষ খাওয়াইল, মায়ের পেটের বোনের মতো রে জায়দা, আমি দেখিলাম সংসারে রে জায়দা রে কি জায়দা রে না জানি কি হই দিল।
ওরে হাসানের মৃত্যুর শয্যা হয়ে যায়। হাসান বলতেছে, ভাই হোসেন রে তোমারে জানাই, আজ হইতে মদিনার মায়া আমি ছেড়ে যাইতাছি। এই পৃথিবীতে ভাই হয়া ভাইয়ের মৃত্যুর খবর পাইলে কেমন হয় এটা ভাই জানে। তাই এবার কাশেম আলী তার হাসানের একমাত্র ছেলে বাবার বুকের ওপর পড়ে কান্দে, কয় বাবা গো আজ থেকে কারে বাবা কয়রা ডাকবো, তাই আমার ঈদ বলো কোথায় তুমি যাও গো বাবা আমার সারি রে, আর জীবন গেল রে সারি দিয়া। হাসান আলীর গলায় কবে ছিল টান দিয়া খুলিল, হোসেন কাসেমের গলায় পরাইয়া দিয়া বিনাই করে কইল রে, আর বাসা বলি যে তোমারে। হাসান মীরা হোসেনের হাত কাসেমের হাত দিল, কয় ভাই মনের বড় আশা গছিল তোমার দেই কইরা, মাছ কিনার সাথে কাসেমের বিয়া দিও পরাইরা রে। মনের আশা আমার নৈরাশ করলো এই ভব সংসারে। হাসানের চোখে পর্দা পড়ে, হাসানের চোখে পর্দা পড়ে সবারে দেই কইরা রে, জায়দারে এই ছিল তোর মোহনি। একবার নয় রে দুইবার নয় রে তিনবার বিষ খাওয়াইল, কি অপরাধ পাইছো গো জায়দা তাই আমার বলো রে, জায়দা রে এই ছিল তোর মোহন। ওরে হাসানের মৃত্যুর শয্যায় উঠে গেছে। হাসান মনে হয় কুমাখন পৃথিবী থেকে চিরবিদায় হয়ে যাবে। হাসান হাসানের মৃত্যুপথের যাত্রী, হাসান মৃত্যুপথের যাত্রী, চোখের পর্দে পর্দা পড়ে গেল। হাসান বলতেছে, জয়নব হাসনা ভানু, জায়দাকে আমার সামনে একবার নিয়ে এসো। হারামজাদি জায়দা স্বামীর সামনে যাইতে চায় না। তাই এবার হাসান এবার জায়দাকে দেখে ইশারা করে বলতেছে, জায়দা রে, এ জায়দা, আরে রো জায়দা রে, ওরে সোনা দিয়া স্বাদ মিটল না রে, আরে ও জাইদা, ও তোমার রাং বিছায়া হবে কি, কার সাথে না গাইছো পিরিতি। আরে গো জাইদা রে, সোনা দিয়া স্বাদ মিটল না রে, আরে গো জাইদা, রাং বিছায়া হবে কি, কার সাথে না গাইছো পিরিতি। ময়মনাকু টুনি বুড়ি তোমারও মন্তুরি, তাহার নাইগা খাওয়াও তুমি আমায় জহর গুলি। ওরে হাসানের প্রাণ পাখি, ওরে হাসান মিয়ার প্রাণ পাখি খান চিরবিদায় হয়ে গেল। মদিনার দুইটা আলো ছিল, মদিনার মদিনার শহরের দুইটা আলো ছিল, বড় আলোটা নিভে গেল। মদিনার দুইটা আলোর মধ্যে একটা আলো নিভে গেল। গোটাল Mecca Medina high high দুবদুবি শব্দ উঠে গেল। তাই হাসানের সদ্গতি করতেছে শোনো প্রাণের ভাই। ওরে তিন দিন পরে বাদশা রেজিদ, আরে তিন দিন পরে বাদশা রেজিদ এবার রাজপোশাক পইটা ঘোড়ায় চইরা জয়নবকে নিতে আসে। এরই মধ্যে হাসনা ভানু এবার হাসনা ভানু জয়নব স্বামীর জন্য কান্নাকাটি করে। তাই জায়দা এবার জায়দা আর ময়মুনা কুটনি বুড়ি রেজিতের দরবারে যায়। ময়মুনা কুটনি বুড়ি কয়, রেজিত আমি বুদ্ধি দিছি, এ জায়দা একে একে তিনবার বিষ পান করায় তার ঘরের স্বামীকে মারছে। আরে তাড়াতাড়ি তুমি জায়দাকে নিকে করে দামেস্কার রানী বানাও না। আর আমার বুদ্ধিতে এবার দেখো জায়দা একে একে তিনবার বিষ খাওয়াইছে, আমাকে টাকা পয়সা দাও। রেজিত মনে মনে চিন্তা করে, এই হারামজাদি জায়দাক যদি আমি নিকে করি, অন্য কোনো দেশের রাজা যদি একে নিকে করতে চায়, আমি রেজিত আমাকে বিষ খাওয়াতে আর তিন দিনের সময় লাগবে না। তাই তো নবী মেয়াকে বাইসে রাখা যাবে না। জায়দাকে উবুত করে গাছের সঙ্গে টাঙ্গে, এবার জায়দাকে উবুত করে গাছের সঙ্গে টাঙ্গে চামড়া এবার মাংস কাটে আর লবণ লাগায়। আর রেজিত বলতেছে, ময়মুনা বুড়ি তুই তো বেঈমান, কোন দেশের বাদশা তোকে আমার চেয়ে বেশি টাকা দিতে চাইলে আমার সাথে বেঈমানি করতে তোর সময় লাগবে না। তাই ময়মুনা কুটনি বুড়িকে গলাহিনী গর্ত খুঁড়ে পুঁতে রাখে বাদশা রেজিত। শোনো প্রাণের ভাই, আরে বিষাক্ত তীর দিয়ে ময়মুনা কুটনি বুড়ির মাথার ঠুলি দিল বাতাসে উড়িয়াই।
রেজিত এবার রাজ পোশাক পরে ঘোড়ায় চড়ে এবার জয়নবকে আনতে যায়। কয় জয়নব, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে দামেস্কারের রানী বানাবো, তোমার জন্য আমি এত কিছু প্ল্যান করলাম। ওরে তখন জয়নব দুই চোখের পানি ছেড়ে দিয়ে কয়, এই বান্দির বাচ্চা রেজিত, তোর চোদ্দ গোষ্ঠী খাচ্ছে নবীর বান্দালি করে, তাই তুই আমাকে নিকে করতে চাস, তোর কি লজ্জা শরম নাই? আরে প্রয়োজন হইলে আমি বিষ খায় নিজের জীবন নিজে শেষ করব, তাও তোর মতন বান্দির বাচ্চার ঘরে আমি জয়নব যাব নাই। রেজিত বলতেছে, তুমি কি বলো, তোমার জন্য আমি এত কিছু করলাম, আর তুমি যদি আমার রাজরানী না হও আমি রেজিত প্রাণে বাঁচবো না। রেজিত বলতেছে আমার সাথে আসো, ভালো করে কইতাছি। জয়নব কয়, বান্দির বাচ্চা, মরতে হলে নিজে মরবো, তাও তোর মতন বান্দির বাচ্চার ঘরে আমি যাব না। ওরে রেজিত বলতেছে, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বেঁকা করতে হবে। রেজিত ঘোড়ায় থেকে জয়নবের শরীরে হাত বাড়ায়। জয়নব কইতাছে, আল্লাহ গো, আমি যদি তোমার সতী নারী হয়ে থেকে আমার সতীত্বে যান বান্দির বাচ্চা নষ্ট করতে পারে না। সতী নারীকে বনের বাঘও সালাম দেয়, আজরাইলও সতী নারীকে সালাম দেয়। বাবা, এখন বাংলাদেশের সতী নারী হিসাব করতে গেলে বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে মনে হয় এক আধ লক্ষ নারী সতীর মধ্যে পড়ে কি পড়ে না, আমার আইডিয়ার মধ্যে পড়ে না। জয়নবের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। রেজিত যখন জয়নবের শরীরে হাত বাড়ায়, এমন একটা পাগল এবার এমন একটা পাগল এবার দূর থেকে ডাক দেয়, পাখি রে, কোন ভুলে তুই শুকনো ডালে, পরের বাসা ভেঙে দিয়ে বাঁধবি রে তুই সুখের ঘর, ঘূর্ণি বাতাস উঠিবে, লাগবে রে তোর কলিজা। এত বড় একটা আগুনের ডুলি এসে ধাট এক ধাস করে রেজিতের কলিজায় ধাক্কা দিল। রেজিত ঘোড়া থেকে চটকে পড়ে কয়, জ্বলে গেল পুড়ে গেল, সর্বন শরীর আমার ছাই হয়ে গেল। এবার জয়নবকে পাওয়া গেল না, মনে হয় হোসেন আমাকে বাধা করছে। জয়নবকে পাইতে গেলে মদিনার ছোট ইমাম হোসেনকে মারা লাগবে আগে। হাসানের বিষপান কাহিনী গেল শেষ হইয়া, শোনো প্রাণের ভাই, আরে সামনে জয়নাল উদ্ধারের পর্ব, এত সুন্দর মধুর কাহিনী গাইব আমি প্রাণ খুলি যাই।
ওরে আমার দিল কাবাতে পূজা করি, দিল কাবাতে পূজা করি, থামিস কে? ওরে আমার দিল কাবাতে পূজা করি বসায়া দয়াল তোরে, আরে স্বর্গ নরক যে তাই রাখো ভয় করি নাই অন্তরে। ওরে দিল কাবাতে পূজা করি, দিল কাবাতে পূজা করি, আমার দিল কাবাতে পূজা করি বসায়া দয়াল তোরে, স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। আরে স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। বাবা ওরে আহাত নামে নিরাকারে, ওরে আহম্মদি অজুদর, ওরে আহাত নামে নিরাকারে, ওরে আহম্মদি অজুদর, আরে রুহুল কুদ্দুস বল সজারে পীর মুর্শিদের দরবারে, স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। আরে স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। বাবা ওরে যে রূপ ছিল গন্ড্র যাতে, ওরে প্রকাশ হয়া দম সুরাতে, ওরে যে রূপ ছিল গন্ড্র যাতে, ওরে প্রকাশ হয়া দম সুরাতে, আরে সিপাত হয়ে এসমে যাতে স্বরূপে যে রূপ ধরে, স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। আরে স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে।
ওরে যে ধরে নাই নায়েবে রাসূল, আকাশ রে তার ইবাদত হয় না কবুল। ওরে যে ধরে নাই নায়েবে রাসূল, ওরে তার ইবাদত হয় না কবুল। ওরে যে ধরে নাই নায়েবে রাসূল, ওরে তার ইবাদত হয় না কবুল। ওরে হাসানে কয় এই কুল ওই কুল, ওরে হাসানে কয় এই কুল কুল দুই কুল যাবি একবার রে। স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে, স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। ওরে দিল কাবাতে পূজা করি, দিল কাবাতে পূজা করি, ওরে দিল কাবাতে পূজা করি বসায়া দয়াল তোরে। স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। ওরে স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। আরে স্বর্গ নরক জিতাই রাখো ভয় করি নাই অন্তরে। ওরে স্বর্গ নরক জিতাই রাখো ও ভয় করি না অন্তরে।